আসসালামু আলাইকুম, welcome back to my channel NNK lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা হলো রহমতের দশম রমজানের ভিডিও। তো দশম রমজান তো শেষ হয়ে গেল, এখন থেকে শুরু হয়ে যাবে মাগফিরাতের রমজান। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই আমি ডাল বসিয়ে দিলাম, আর এটা হলো মুসুর ডাল। তো আজকে কিন্তু আমি একেবারে পেঁয়াজ, তারপরে রসুন এগুলো ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামাবো। তো এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আজকে ডাল রান্নার পাশাপাশি আলু ভাজি করব, সেই সাথে চিংড়ি মাছ ভুনা করব। তো একটু একটু করে ভিডিও করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে অল্প ছোলা ভিজিয়েছিলাম। তো আজকের ছোলাটা আমি একটু অন্যরকম বলতে এই ছোলা আমি সবসময় করে থাকি এইভাবে আর কি। তো আমি যখন প্রথম এই ভিডিও আর কি মেক করি, মানে ইউটিউবে ব্লগ দিই, তখন আমার মায়ের হাতের এই ছোলা রেসিপিটা শেয়ার করেছিলাম। আর ছোলা যখনই আমরা ভুনা করি এইভাবেই সবসময় ভুনা করি। ইদানিং হয়তো রমজান মাসে আগে সেদ্ধ দিয়ে তারপরে আর কি ছোলাটা ভুনা করছি, সাথে ধনিয়া পাতা পুদিনা পাতা দিচ্ছি। কিন্তু এইভাবে ছোলা ভুনা করলে এর টেস্ট কিন্তু খুবই ভালো লাগে। এখানে কিন্তু ছোলাগুলো ধুয়ে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে সাথে সব মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলা থেকে শুরু করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মরিচ কেটে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে দিলাম, তেলও দিয়ে দিলাম, সব কিছু আর কি কোস্ততে যেগুলো দেওয়া হয় মশলা অল্প অল্প করে সব দিয়ে ওইভাবে বসিয়ে এটা যখন বলক চলে আসবে তখন আঁচ কমিয়ে রাখবো। আর ছোলাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর এই ছোলা ভুনাতে কোনো ধনিয়া পাতা কিংবা পুদিনা পাতা দেওয়া লাগে না। যখন ভুনা ভুনা করে নামিয়ে ফেলবো এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এই যে ডাল হয়ে গিয়েছে, ডালে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি একটা ছোট আলু পিস পিস করে কেটে দিয়েছিলাম ওটার সাথে। ছোলা যখন মানে অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিল তখন। তো এই যে দেখেন আমি কিন্তু পরে কড়াইতে নিয়ে নিয়েছি আর সুন্দর করে ভাজা ভাজা করে, এটা কিন্তু কোনো বাগার দিইনি। যখন পানিটা শুকিয়ে গিয়েছে, ছোলা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি আগে তেল দিয়েছি তো আঁচ কমিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ফেললাম। আর খুবই মজা লাগে এই ছোলা ভুনা খেতে। তো যাই হোক, আজকে কিন্তু অল্প করে এই ছোলা ভুনা করেছি।
সেই সাথে বলেছিলাম আলু ভাজি করব, তো আলু ভাজি আলু কুচি করে কেটে রাখলাম। আর আলু ভাজি করা তো খুবই সহজ, আলু ভাজি আসলে শেয়ার করার মতো কোনো রেসিপি না, সবাই পারেন। আর এইভাবে কুচি করে আলু ভাজি কিন্তু আমি রুটি দিয়ে ছোটোবেলায় খেতাম, খুবই মজা লাগতো। এখন অবশ্য এত পছন্দ না, কিন্তু ছোটোবেলায় রুটির সাথে আলু ভাজি না হলে ভালোই লাগতো না। আর এরকম কুচি করে কেটে আলু ভাজি করলে সেই ভাজি খেতে যে কী মজা লাগতো, সেই আলু ভাজির ঘ্রাণ এখনও নাকের মধ্যে আসে। কিন্তু এখনকার আলু ভাজি করলে সেই আগের ঘ্রাণও লাগে না, আবার মজাও লাগে না। তো যাই হোক, আমি সুন্দর করে আলু ভাজিগুলো করে নিলাম। আলু ভাজিতে কোনো প্রকার পানি দেইনি। আমি আসলে ভাজিতে কোনো রকম মানে যে কোনো ভাজিতে পানি ইউজ করি না, আঁচ কমিয়ে কমিয়েই ভাজিটা করি। তো এটাও আঁচ কমিয়ে কমিয়ে আলু ভাজিটা করলাম। সেই সাথে একটু চিংড়ি মাছ ভুনা করব। আর রোজার মাসে শুকনা শুকনা খেতেই সবাই পছন্দ করে, কেউ ঝোল টাইপের কোনো কিছু রান্না করলে খেতে চায় না। তো অল্প চিংড়ি মাছ ছিল, এগুলো ভুনা করে নিলাম। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ রহমতের 10টা রোজা শেষ হয়ে গিয়েছে। তারপরে তো মাগফিরাতের রোজাগুলো শুরু হয়ে যাবে, সেই রোজাগুলো দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তারপরে নাজাতের রোজাগুলো শুরু হবে। তো রোজার মাসে নামাজ পড়ছি, সবার জন্য দোয়া করছি, আপনাদের সবার জন্য আমি দোয়া করছি। সবাইকে মহান রব্বুল আলামিন যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই যেন ভালোভাবে রোজা রাখতে পারেন, সেই সাথে ইবাদত বান্দিগি করতে পারেন, সে দোয়া সবসময় করি। আপনারাও নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। তো রান্না বান্না করলাম, সেই সাথে ইফতারিতে আজকে বেগুনি তৈরি করব না, আজকে আলুর চপ তৈরি করলাম কিছু, আর সেই সাথে শসা কেটে নিলাম। আর আলুর চপের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন লম্বা টাইপের চারটা, এটা কিন্তু ঝাল ছাড়া। আর এই যে বাকি যেগুলো গোল টাইপের, এগুলোতে চিলি ফ্লেক্স দিয়েছি। তো ঝাল ছাড়া আলুর চপ চারটা যে তৈরি করলাম, এটা হলো আমার মেজো ভাইয়ের ছেলে রাফির জন্য। ও আজকে এসেছে আবার আমাদের বাসায়, থাকবে 2-3 দিন। তো সেই জন্য ওর জন্য আলাদা করে, ও ঝাল খেতে পারে না সেই জন্য। আর এখানে গাজর আর শসা কেটে নিলাম, আর পেঁয়াজুর ডাল আছে সেই জন্য আর পেঁয়াজু ওইভাবে আর কি ডাল ব্লেন্ড করতে হবে না, ডাল বাটা আছে, ওটা মিক্স করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে আলুর চপ ভেজে নিব আর পেঁয়াজও ভেজে নিব, এগুলোই ছিল ইফতার। সাথে তো ছোলা ভুনা করলাম। আজকাল কিন্তু আমি মরিচা তৈরি করি। এই যে দেখেন তিনটা মরিচ আমি এই যে বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নিলাম। আর এই মরিচা ছোলার সাথে কামড় দিয়ে খেতে খুবই মজা লাগে। তো এই যে পেঁয়াজগুলো সুন্দর করে মচমচে করে ভেজে নিচ্ছি। আর এবার রমজান মাসের সব পেঁয়াজগুলো এত টেস্টি মনে হচ্ছে, দুই রকমের ডাল মিক্স করে তৈরি করেছি। তো এখানে মটর আর খেসারির ডাল মিক্স করে তারপরে তো ভিজিয়ে রাখি, আর সেই কারণে হয়তো খুবই মজা লাগছে আর খুবই মচমচে মনে হচ্ছে পেঁয়াজগুলো, খেতে খুবই মজা লাগছিল। মানে এই যে কয়দিন তৈরি করেছি, প্রতিদিনই তো তৈরি করি, মাঝখানে একদিন তৈরি করা হয়নি। তো যাই হোক, মানে আস্তে আস্তে সবগুলো ভাজা পোড়া করে নিলাম। এদিকে তো অন্যান্য ইফতারিগুলো ভাইয়ের মেয়ে আর মা মিলে সাজিয়ে ফেললো, শরবত থেকে শুরু করে ফল কাটা সব। তো যাই হোক, আজ তাহলে ভিডিওটা শেষ করে দিব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।